বিদ্যালয়ের পরিকাঠামো এবং শিক্ষার মানোন্নয়নের দাবিতে অবস্থান বিক্ষোভে বসেছেন স্কুলের শিক্ষক শিক্ষাকর্মীরা। ঘটনায় শোরগোল উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের রামগঞ্জ উচ্চ বিদ্যালয়ে। গত দুদিন ধরে অবস্থান বিক্ষোভে বসেছেন তারা। ছাত্রছাত্রীদের সুপেয় জল, পরিষ্কার শৌচাগার, বিদ্যুৎ ব্যবস্থা, মিড ডে মিলের মানোন্নয়ন সহ একাধিক গুরুত্বপূর্ণ সমস্যার বিষয়ে স্কুল কর্তৃপক্ষকে জানানো হলেও তাতে গুরুত্ব দেওয়া হয়নি। প্রতিটি শ্রেণীকক্ষে পর্যাপ্ত আলো বা পাখার ব্যবস্থা না থাকায় গরমের সময় ছাত্রছাত্রীদের পড়াশোনায় ব্যাঘাত ঘটছে। পরিকাঠামোর এই দৈন্য দশার ফলে শিক্ষা ব্যবস্থাও প্রভাবিত হচ্ছে বলে জানিয়েছেন তারা।
আমরা যে আবদারগুলো করেছি এগুলো একান্ত ব্যক্তিগত নয়, নিজস্ব চাহিদার জন্য নয়, এটা আমাদের সবার জন্য। একটা ভালো স্কুল, ভালো মানের স্কুল, যাতে অব্যবস্থা না থাকে, যাতে স্কুলের নোংরাগুলো পরিষ্কার হয়। তার কমিটির প্রতি আমাদের এখনও আস্থা আছে যে আমাদের এই দাবি দাওয়াগুলো তারা পূরণ করবে।
তো স্যার, গতকাল থেকে বসে,
বেশ কিছু তারা কাজ করেছে, বেশ কিছু কাজ করেছে, কিন্তু অনেক কাজ এখনও হয়নি। বেশ কিছু করেছে, এখনও অনেক কাজ বাকি আছে।
তো কি মনে হয় আপনাদের দাবিগুলো কি পূরণ হবে?
অবশ্যই পূরণ হবে, কারণ আমরা ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য এখানে বসিনি। এখানে
যদি দাবি পূরণ না হয় তাহলে কি করবেন আপনারা?
এখন সেই সিদ্ধান্তে আমরা যাইনি, এটা সর্বসম্মতিক্রমে আমাদের সিদ্ধান্ত। এখন ইন ফিউচারে কি করব আমরা এখন সেই আলোচনাতে এখন আসিনি।
স্যার, শিক্ষা প্রতিষ্ঠান।
অন্যদিকে স্কুলের নানা অব্যবস্থা নিয়ে সরব হয়েছেন পড়ুয়ারাও।
রুম অবস্থা অনেক খারাপ, মিড ডে মিল্কের অবস্থা অনেক খারাপ। ওখানে মানে ঠিকমতো খাওয়া যায় না, বসার কোনো জায়গা নাই ভালো।
আচ্ছা
আর কালকে জল লাগাইছে দেখুন পিছনে আছে, ওগুলা জল কি খাওয়া যাবে? ট্যাঙ্কির জল ওগুলা কোনো খাওয়ার জল হয় কি? ওগুলাই সমস্যা। তো কালগুলা টিচার টিচারগুলো কালকে থেকে ক্লাস করাচ্ছে না, সবাই ধর্না বসে আছে। মানে দিনে ধরো দুইটা থেকে তিনটা হয়, কিন্তু ক্লাস তো সাতটা হওয়ার কথা, সাতটা থেকে ছয়টা দিনে।
আচ্ছা
নোংরা, যেমন আমাদের বাথরুম যেটা বয়েজ টয়লেট আছে, ওখানে জলের কোনো ব্যবস্থা নাই, বুঝছো?
আচ্ছা,
আর জল টল তো কিছু নাই ওখানে, ওটাই সমস্যা।
খাওয়ার জলের ব্যবস্থা নেই?
না, বাথরুমেও জল নাই,
চারদিকে কি
মাঝখানে ঘাস আছে প্রচুর, এখান থেকে হাঁটা যায়। মিড ডে মিল তো এখানে খায়, এখানে কোনো বসার কোনো ভালো জায়গা নাই মিড ডে মিল্কের জন্য, নিচে বসায় দেয় সবাইকে।
বসার? মিড ডে মিল ভালো খাওয়ায়?
মিড ডে মিল মোটামুটি খাওয়ায়, অত ভালো খাওয়ায় না। মিড ডে মিল্কের দিয়ে যেগুলো আন্টিগুলো আছে ওদের কাছে বলে নিতে পারো কেমন খাওয়ায়।
সেরকম ভালো খায় না।
না, মিড ডে মিল ভালো হয় না।
যদিও এ বিষয়ে স্কুল কর্তৃপক্ষ সংবাদ মাধ্যমকে কিছু বলতে চাননি।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।
শুনছি এবার নাকি পরিবর্তন হচ্ছে। তাই কোথায় হচ্ছে পরিবর্তন?
কি হবে আবার পরিবর্তন?
হ্যাঁ, Rctv সংবাদে আসতে চলেছে পরিবর্তন।
কি পরিবর্তন জানতে চোখ রাখুন Rctv সংবাদে।